আমি তার সাথে সংসার করা অবস্থায়ও সে মেয়েদেরকে বলতেছে সে সিঙ্গেল, সে আমাকে বিয়ে করে নাই, সে মেয়েদেরকে পটাবে, পটায় ছ্যাঁকা দিবে।
জোরে জোরে বলুন।
এই যে সে মেয়েদেরকে পটাবে, পটায় ছ্যাঁকা দিবে। আমি যে তার ওয়াইফ, এটা মেয়েদেরকে বলতে না করছে ফেসবুকে। এটা হচ্ছে আমার বড় ভাই ভাবি আর দেন আমার ছবি ফেসবুকে ছাইরা আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে এই ছবিগুলো দিয়ে। আর এ হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে ছবি, এ হচ্ছে আমার ফ্রেন্ডের ওয়াইফ, তার বাচ্চা। এই ছবিগুলো নেটে ছেড়ে, আর নেটে বলতে ইমোতে, হোয়াটসঅ্যাপে আমার আত্মীয় স্বজন সবাইকে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আর এই হচ্ছে সেই ছবিগুলো।
যে এই ছবিগুলো কার? এই যে আপনি যে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আমার ফার্স্টে যে বিয়ে হয়েছিল আমার হাজবেন্ডের সাথে, এটা হয়েছে উনি, আর এটা হয়েছে কি আমার ফ্রেন্ড হয়। তার সাথে আমার পারিবারিক ভাবে বিয়ে ঠিক হয়, কিন্তু বিয়ের আগের দিন রাতে জানতে পারি যে তার ওয়াইফের সাথে তার ডিভোর্স হয়নি, দেন তার দুটো বাচ্চাও আছে, এর জন্য তার সাথে আমার বিয়েটা হয়নি। এটা হচ্ছে আমার আর সজীবের পার্সোনালি ছবি। এই ছবিগুলো সে ইমোতে হোয়াটসঅ্যাপে সবাইকে দিয়ে ব্ল্যাকমেল করতেছে। তার ফেসটা সে কাইটা দিছে, দেন আমার ফেসটা সে ঠিকই রাখছে, রেখে এভাবে ব্ল্যাকমেল করতেছে। আমি তার বিরুদ্ধে একটা যৌতুক মামলা করেছি, এ হচ্ছে সেই যৌতুকের মামলার কপিটা। আর সে আতাউর নামে ভদ্রলোকের নামে যে এলিগেশনটা আনছে আমার বিরুদ্ধে, যার ছবি, যার ওয়াইফের ছবি ভাইরাল করছে, এই হচ্ছে সেই পেপারসটা যে আতাউর
যে আতাউরের বিষয়টা একটু বিস্তারিত বলবেন। আতাউরের সাথে আপনি কি হলো এবং ওনার সাথে আপনার স্বামী কি বলছে?
আতাউর আতাউরের সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয়। পরিচয় হওয়ার পর আজ আতাউর আমাকে পারিবারিকভাবে বিয়ের প্রপোজাল দেয়, দেন আমাদের বিয়েও ঠিক হয়। তো যেদিন বিয়ে তার আগের দিন রাত্রে আতাউর আমাকে বলল যে তার বউকে সে ডিভোর্স দিয়েছে, কিন্তু সেদিন সে বলল যে সে তার বউকে ডিভোর্সও দেয়নি, দেন তার দুটো বাচ্চাও আছে। এই কথা শোনার পর আমাদের বিয়েটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হওয়ার পর আতাউর বলতেছে তাকে বিয়ে না করলে আমাকে বাসা থেকে তুলে নেবে। দেন আমার বাসার সামনে অনেক পোলাপানও নিয়ে আসে। তারপর আমি তার গার্ডিয়ানকে জানাইলে সে তার পরিবার আমার পরিবার মিলে থানায় যায়। থানায় গিয়ে সে লিখিত দিয়ে আসে সে আর কখনো আমাকে বিরক্ত করবে না। এটা হচ্ছে সেই কাগজটা। কিন্তু এখানে আমার হাজবেন্ড সজীব বলতেছে আমি আতাউরের কাছ থেকে দেড় লাখ টাকা নাকি নিয়েছি, কিন্তু এখানে তো আতাউরের গার্ডিয়ান আমার গার্ডিয়ান সবাই আছে, এখানে তো কোনো টাকা উল্লেখ করেনি। দেড় লাখ টাকা তো এক দুইটা টাকা না, আমি যদি টাকাটা নিতাম এটা একটা স্ট্যাম্প, ওসি স্যারের সামনে স্ট্যাম্পটা হয়েছে, এখানে তো অবশ্যই টাকাটা উল্লেখ করা থাকতো। তাহলে এই মিথ্যা অ্যালিগেশন গুলো আমার নামে কেন দিতেছে? এই বদনামগুলো তারা কেন ছড়াচ্ছে?
আপনার স্বামী আপনাকে দেহ ব্যবসায়ী এবং নানা যে অভিযোগ দিচ্ছে, আপনি এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে আমার যে শ্বশুর, সে একে একে চারটা বিয়ে করছে। আমার আপন যে খালা শাশুড়ি, সজীবের খালা, তাকে ধর্ষণ করছে আমার শ্বশুর, তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আছে। আমার যে বড় শ্বশুর জনি, যে নারায়ণগঞ্জ থাকে, যার বাসায় বসে আমাকে মারধর করে, তার নামেও ধর্ষণ মামলা আছে, সেও তিনটা বিয়ে করছে। এখন তার ফ্যামিলিটাই এরকম, ভালো মানুষ দেখলেও তাদেরকে তার মনে হয় যে তারা মনে হয় সবাই তাদের ফ্যামিলির মতো। আমার যে ননাস পিঙ্কি, একটা মাত্র বোন তার, সেও বিয়ে করছে আরো তেরো বছর আগে। বিয়ে করে বারো বছর সংসার করে দুই তিনটা বাচ্চার মাও হয়েছে, যদিও তার একটা বাচ্চাও নেই, সব মারা গেছে। গত বছর সে ফরহাদ নামের আরেকটা ছেলের সাথে নোয়াখালীতে পলায় যায় হাজবেন্ড রাইখা। হাজবেন্ড ফরহাদ বিদেশ চলে যায়। বিদেশ চলে যাওয়ার পর সে অনেক ছেলেদের সাথে একাধিক মানে সম্পর্ক করতেছে। আমার কাছে কিছু ছবি ভিডিও সবই আছে। তো তার ফ্যামিলিটাই মূলত এরকম, এর জন্য তাদের সবাই কি মনে হয় যে সবাই মনে হয় দেহ ব্যবসা করে।